আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় লেখা ব্রহ্মডাঙ্গার মাঠ। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় জন্মেছিলেন নয় মার্চ উনিশশো একচল্লিশ সালে। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি শিশু সাহিত্যিক, যিনি রহস্য ও গোয়েন্দা কাহিনী লেখার জন্য খ্যাত। তার জনপ্রিয়তা মূলত গোয়েন্দা কাহিনী পাণ্ডব গোয়েন্দা সিরিজ থেকে। তিনি মারা যান তিন মার্চ দু হাজার তেইশ সালে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে ব্রহ্মডাঙ্গার মাঠ। যে সময়কার কথা বলছি তখন আমার বয়স চোদ্দ পনেরোর বেশি নয়। মাকড়দার কাছেই আছে ঝাপড়দা। নামটা শুনলেই তখন হাসি পেত। তা সেই ঝাপড়দাতে আমাদের এক বন্ধু ছিল, তার নাম ক্যাবা। ক্যাবলাকান্ত থেকে ক্যাবা কিনা জানি না, ওই নামেই তাকে ডাকতো সবাই। তা সেই বন্ধুটি বেঙ্গরপাড়ায় মুড়িউলি মাসির বাড়িতে আসতো, তাই তার সাথে আমার এবং আমার বন্ধুদের পরিচয়। সে যাই হোক, একদিন ক্যাবা আমাদের ধরে বসলো দু একদিনের জন্য ওদের গ্রামে যেতে হবে। ওর এই আমন্ত্রণে আমরা কেউ না করলাম না। গোরা, আমি আর পল্টন তিনজনেই লাফিয়ে উঠলাম। যেহেতু মুড়িউলি মাসির বোনপো, তাই বাড়িতেও কেউ এই যাওয়ার ব্যাপারে আপত্তি করল না। মুড়িউলি মাসির বাড়ি নার নাই, আর ক্যাবাদের দক্ষিণ ছাপড়দাই। আমাদের হাওড়া শহর থেকে জায়গাটার দূরত্ব বেশি নয়। একদিন সকালে ক্যাবার সঙ্গেই আমরা চললাম ওদের দেশে। তখন হাওড়া ময়দান থেকে মার্টিন কোম্পানির ট্রেন চালু ছিল। সেই ট্রেনে চেপে আমরা ঘন্টা দেড়েকের জার্নির পর ডোমজুড়ে এসে নামলাম। ডোমজুড় তখন অত উন্নত ছিল না, চারিদিকে মাটির অথবা ছিটে বেড়ার ঘর এবং বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। এইখান থেকে দক্ষিণ ঝাপড়দা হয়ে একটি বনপথ সোজা চলে গেছে নান্নার দিকে। নান্নার পঞ্চানন্দ হলেন অত্যন্ত জাগ্রত। যাই হোক, সেই পথ ধরে একসময় শ্মশান পার হয়ে একটি গ্রামে এসে পৌঁছালাম আমরা। সেইখানে অনেক সুপ্রাচীন বট ও অশ্বত্থের সমারোহ দেখে ভয় পেয়ে গেলাম। তারই মাঝে বহুদিনের পুরনো একটি ভগ্নদশাপ্রাপ্ত বাড়িতে এসে ঢুকলাম। ক্যাবা বলল, এই এই যে আমাদের বাড়ি। বাড়ির চেহারা দেখে বুক শুকিয়ে গেল। এ তো ভূতের বাড়ি, এই বাড়িতে কোনো মানুষ বাস করে নাকি? বাড়ির ইটগুলো সব নোনা লেগে ঝরে পড়েছে, কোথাও জোরে একটু শব্দ হলেও বোধহয় ভেঙে পড়বে বাড়িটা। এই বাড়ির দোতলার একটি ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। সব দেখে শুনে গোরা বলল, খুব জোর হলে একটা রাত, তার বেশি নয়, কাল সকাল হলেই পালাবো আমি।
পল্টন বলল, এ নির্ঘাত ভুতুড়ে বাড়ি, আজ রাতে ভূত এসে যদি আমাদের গলা টিপে না মারে তো কি বলছি। আমি বললাম, তার চেয়েও বেশি ভয় হচ্ছে আমার সাপ অথবা বিছের। যে ঘরে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল সেই ঘরে সাবেককালের একটা পুরনো পালিশ ওটা ভাঙা খাট ছিল, তাতে ছিল দুর্গন্ধযুক্ত তেল চিটে বালিশ আর চটের ওপর ছেঁড়া কাঁথা বেছানো গতি। এই বিছানায় শুতে হবে ভেবেও গা যেন গুলিয়ে উঠিল। একটু পরে ক্যাবা আমাদের নিচে নিয়ে গিয়ে ওর বাবা মার সঙ্গে পরিচয় করিয়ে দিল। ওরা সবাই খুব খুশি হলেন আমাদের দেখে। ক্যাবার মা বললেন, গরিবের বাড়িতে কেউ তো আসে না বাবা, তোমরা এসেছো বলে খুব আনন্দ হচ্ছে আমার। আমাদের ঘরদোর ভালো নয়, বিছানাপত্রও ভালো নেই, খুব কষ্ট হবে তোমাদের। ক্যাবার মায়ের আন্তরিকতাপূর্ণ কথা শুনে মন ভরে গেল আমাদের। সত্যিই স্নেহময়ী জননী তিনি। বললাম, না না, তাতে কি আছে, ও আমরা ঠিক মানিয়ে নেব। ক্যাবার মা বললেন, যাও বাবারা, কুয়োতলায় গিয়ে মুখ হাত ধুয়ে এসো, আমি তোমাদের জল খাবারের ব্যবস্থা করি গিয়ে। আমরা ক্যাবার সঙ্গে কুয়োতলায় গিয়ে মুখ হাত ধুয়ে নিলাম। ও দড়ি বালতি নিয়ে জল তুলে দিতে লাগলো, আমরাও জল খরচ করতে লাগলাম। তারপর গামছায় মুখ হাত মুছে ঘরে আসতেই ক্যাবার মা আমাদের প্রত্যেককে মেঝেই আসন পেতে বসিয়ে গরম গরম লুচি, আলু ভাজা, বোঁদে আর পান্তুয়া খেতে দিলেন। খুব তৃপ্তির সঙ্গে আমরা খেয়ে নিলাম সেগুলো। খাওয়া দাওয়া হলে আমরা ক্যাবার সঙ্গে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগলাম। এখানে এত ঘন ও বড় বড় গাছ চারিদিকে যে মনে হলো এর পত্রছায়া ভেদ করে সূর্যের আলো বোধহয় কারোর ঘরে কখনো ঢোকে না, দিনে মানেও তাই অন্ধকার। যাই হোক, এইভাবে আমরা সারা গ্রাম তোলপাড় করে একসময় স্টেশনের দিকে এগোলাম। এখানটা তবুও জমজমাট। চাপাডাঙ্গার দিকে যাওয়ার জন্য একটি ট্রেন তখন তার দেশলাই খোলের মতো শরীর নিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। আমরা যাওয়ার পরই হুইলস দিয়ে নড়ে উঠল ট্রেনটা, আর তার একটু পরেই চারিদিক থেকে রব উঠল, গেল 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 বলে। কি ব্যাপার? না, স্টেশন থেকে বেরিয়েই দক্ষিণ বাড়ির মাঠের দিকে যেতে গিয়ে একটা ছাগলকে চাপা দিয়ে উল্টে গেছে ট্রেনটা। তৎক্ষণাৎই সকলে ছুটতে লাগলো। অনেক লোকের সঙ্গে আমরাও ছুটতে লাগলাম। কতকগুলো লোক ট্রেনের মাথায় বসে ঠ্যাং ছড়িয়ে বিড়ি বানতে বানতে যাচ্ছিল। তাদেরই অনেকে ছিটকে ছুটকে পড়ায় লেগেছে খুব। বাকি যারা, তারা ট্রেনের কামরা থেকে সামান্য আঘাত পেয়ে বেরিয়ে এসে দড়ি, বাঁশ ইত্যাদি নিয়ে চেষ্টা করেছে আবার ওই কামরাগুলোকে লাইনের উপর থেকে তুলে বসানোর জন্যে। একটা বোকা পাঁঠা এমনভাবে কাটা পড়েছে যে তার ধড় একদিকে, মুন্ডু আর একদিকে হয়ে গেছে।
যাই হোক, প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টায় কাত হয়ে দু তিনটি বগিকে ঠিকভাবে বসানো হলো। আবার নড়ে উঠল ট্রেন। আমরাও বিদায় নিলাম। দুপুরবেলা স্নান পর্ব শেষ হলে মধ্যাহ্নভোজন। কাঁসার থালায় মোটা চালের ভাত, বড় জামবাটিতে করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এছাড়া শাক ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পোস্তর চচ্চড়ি, শোল মাছের ঝোল আর আমের চাটনি তো ছিলই। সময়টা তখন গরমের দিন, বৈশাখ মাস। আমরা বেশ পরিতৃপ্তির সঙ্গে খাওয়া দাওয়া সেরে সুপুরি এলাচ মুখে দিয়ে ওপরের ঘরে শুতে এলাম। এতক্ষণে কিন্তু পরিবেশটা আমরা মানিয়ে নিতে পেরেছি। খাটে না শুয়ে ঘরের মেঝের মাদুর পেতে আমরা শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে কত গল্পই না হলো আমাদের। বেশ গল্প করতে লাগলাম ট্রেন উল্টানোর ওই ব্যাপারটা নিয়ে। ভাগ্যে বগিগুলো সব কাত হয়েছিল, না হলে কেউ না কেউ তো মরতই। পল্টন বলল, রেল দুর্ঘটনা তো মরলেই সকলে ভূত হতো। গোরা বলল, তা কেন হবে, ওরা তো কন্ধ কাটা। আমি বললাম, বারে, কন্ধ কাটা বুঝি ভূত নয়? ক্যাবা বলল, যতক্ষণ না কেউ নিজে থেকে রেল লাইনে মাথা দিয়ে গলা বা কাটাবে ততক্ষণ সে কন্ধ কাটা হবে না, তবে অপঘাতে মরলে অন্য ভূত সে হবেই। আমাদের যখন এইরকম সব আলোচনা হচ্ছে তখন হঠাৎই নাদা পেটা কদম ছাটা একটা ছেলে এসে ক্যাবাকে ডেকে নিয়ে গিয়ে চুপি চুপি ফিস ফিস করে কি যেন বলল। শুনেই তো লাফিয়ে উঠল ক্যাবা, বলল, দারুণ হবে রে, কোথায় করবি? ব্রহ্মডাঙ্গার মাঠে নাকি? তবে তার দেরি কেন, জোগাড় যন্ত্র করগে। ছেলেটা চলে যেতেই ক্যাবা এসে বলল, আজ রাতে একটা জোর পিকনিক হবে আমাদের খাল ধারে ব্রহ্মডাঙ্গার মাঠে, তোরাও থাকবি? পল্টন বলল, বলিস কি রে, তা মেনুটা কি? গরম ভাত, পাঁঠার মাংস আর আমের চাটনি। গোরা বলল, চাঁদা কত করে রে, পাঁঠার তো অনেক দাম। ক্যাবা বলল, তেল নুনটা ঘর থেকেই জোগাড় হয়ে যাবে, চালেরও অভাব হবে না, আমও আছে গাছের ডালে, দু চারটে পেরে নিলেই হবে, কিনতে হবে শুধু গুড় চিনিটা, আর মাংস তো ফাও। অর্থাৎ তখনকার সে কাটা পড়া পাঁঠাটাই হবে আজ রাতে আমাদের খোরাক। আমার বন্ধু ওই হ্যাবোটা সবার নজর এড়িয়ে সরিয়ে নিয়ে এসেছে পাঁঠাটাকে। অমন নধর পাঁঠা সচরাচর পাওয়া যায় না, সত্যি ভোজটা যা হবে না। ক্যাবার কথায় গোরা পল্টন উৎসাহিত হলেও আমার মন কিন্তু সায় দিল না। বললাম, দেখ, খাওয়ার জন্য একটা পাঁঠাকে যদি কাটা হয় বা ঠাকুর দেবতার থানে বলি দেওয়া হয় সে আলাদা কথা, কিন্তু রেলে কাটা পড়া বা অন্য কোনোভাবে অপঘাতে মরা কোনো প্রাণীর দেহ খাদ্য হিসেবে গ্রহণ করা ভালো নয়। ক্যাবা বলল, দূর বোকা, কেটে যাওয়ার রেলে কাটা পড়া একই ব্যাপার হলো, কিছুই হবে না ওতে, চল তো। আমার গা ঘিন ঘিন করলে কি হবে? গোরা আর পল্টনের দেখলাম খুব উৎসাহ। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও যেতেই হলো ওদের সঙ্গে। ব্রহ্মডাঙ্গার মাঠে তখন হেবো ছাড়াও আরও দু তিনজন জড়ো হয়েছে। সবাই মিলে একটা গাছের ডালে পাঁঠাকে ঝুলিয়ে তার ছাল চামড়া ছাড়াতে লেগেছে। এই করতে করতেই বেলা কাবার। সন্ধ্যাবেলা মাঠে গর্ত করে সেই গর্তের মুখে ইট বসিয়ে উনুন তৈরি করা হলো। তারপর শুকনো ডালপালা জোগাড় করে তাই জাল দিয়ে শুরু হলো রান্না বান্না। দেখতে দেখতে আমরা প্রায় দশ বারো জন হয়ে গেলাম। আমের চাটনি ভাত আগেই তৈরি হয়েছিল। গরমা গরম মাংস রান্না হলেই শুরু হবে খাওয়া দাওয়া। কুমোরদের বাড়ি থেকে কিছু মাটির গেলাস চেয়ে আনা হয়েছিল। একটা বালতিতে করে নিয়ে আসা হয়েছিল এক বালতি জল। ক্যাবা একটা কলা গাছ থেকে কতগুলো পাতা কেটে এনেছিল। সবই ঠিক ছিল, কিন্তু সব কিছুই ওলট পালট হয়ে গেল খেতে বসবার সময়। গরম মাংসের হাঁড়ি উনুন থেকে যেই না নামামো, অমনি শুনতে পেলাম। চমকে উঠলাম সবাই। এত রাত্রে ব্রহ্মডাঙ্গার মাঠে কাদের ছাগল ডাকে? যেমন তেমন ডাক নয়, অন্তিমের ডাক। বলির আগে পাঁঠারা যেভাবে ডাকে ঠিক তেমনই। আর তারপরই মনে হলো মাঠময় কি যেন ছুটে বেড়াচ্ছে। একটু পরেই হঠাৎ একটা ঢিপ করে শব্দ, যেন ভারী কিছু একটা লাফিয়ে পড়ল গাছের ডাল থেকে। আমাদের সঙ্গে দুটো হেরিকেন ছিল, সে দুটো নিভে গেল দপদপিয়ে। আর সেই অন্ধকারে আমরা দেখতে পেলাম কিমবৃত্ত কিমাকার একটা মূর্তি লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে রান্না হওয়া সেই মাংসের হাঁড়িটার দিকে। আমরা তখন আর আমাদের মধ্যে নেই। বাবারে মারে করে যে যেদিকে পারলাম পালালাম। ক্যাবা, আমি, গোরা আর পল্টন এক ছুটে ওদের বাড়িতে। ক্যাবার মা তো সব শুনে খুব বকলেন ক্যাবাকে, বললেন, তা বলিহারি রুচি তোদের, অপঘাতে মরা কোনো প্রাণী দেহর মাংস কেউ খায়? হ্যাঁ, তার উপরে ভরা সন্ধ্যাবেলা তোরা গেছিস ব্রহ্মডাঙ্গার মাঠে। ওটা যে একটা দোষাস্ত মাঠ তা বুঝি ভুলে গিয়েছিস? আমরা সবাই মাথা হেঁট করে বকুনি হজম করলাম। যাই হোক, সে রাতে মাংস ভাতের বদলে দুধ ভাত খেয়ে শুতে গেলাম আমরা। পরদিন সকাল হতেই আমরা বাড়ির দিকে রওনা হলাম।
পরে অনেক পরে ক্যাবার মুখে শুনেছি একটা মুন্ডহীন ছাগলকে প্রায়ই সন্ধ্যের পর রেল লাইনের ধারে অথবা ব্রহ্মডাঙ্গার আশেপাশে তার ছায়া শরীর নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। সে কারোর ক্ষতি করে না, ভয় দেখায় না, ডাকেও না, শুধু দেখা দেয় আর মিলিয়ে যায়। তবে আমরা কিন্তু আর কখনো ও মুখ হইনি। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।